সুদানের পশ্চিম দারফুর অঞ্চল আবারও এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখোমুখি হলো। গত রোববার মাররা পর্বতমালার তারাসিন গ্রামে ভারী বৃষ্টিপাতের কারণে বিশাল ভূমিধস হয়, যা মুহূর্তের মধ্যে পুরো গ্রামটিকে মাটির নিচে চাপা দেয়। স্থানীয় বিদ্রোহী সংগঠন সুদান লিবারেশন মুভমেন্ট জানিয়েছে, এতে ১,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। তাদের দাবি, পুরো গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে, আর সেই মৃত্যুকূপ থেকে কেবল একজন মানুষ প্রাণে বেঁচে ফিরেছেন। সংগঠনটির বিবৃতিতে বলা হয়, কয়েকদিনের ভারী বর্ষণের পর পাহাড়ি মাটি নরম হয়ে যায়। রোববার দুপুরে ভয়াবহ ধস নামলে মুহূর্তে সব ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। আশেপাশের গাছপালা, জমি এবং মানুষজন চাপা পড়ে মাটির নিচে। প্রাণ বাঁচানোর চেষ্টা করলেও অধিকাংশ বাসিন্দা সেই বিপর্যয় থেকে রক্ষা পাননি। ভূমিধসের ধাক্কায় গ্রামের একটি বড় অংশ বিলীন হয়ে গেছে। অথচ এলাকাটি একসময় লেবু ও কমলা সহ নানা ফলের জন্য পরিচিত ছিল। সুদান টানা ৩ বছর ধরে ভয়াবহ গৃহযুদ্ধে নিমজ্জিত। সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর সংঘর্ষ দেশটিকে এক ভয়ঙ্কর মানবিক সংকটে ঠেলে দিয়েছে। বিশেষত দারফুর অঞ্চলে পরিস্থিতি সবচেয়ে খারাপ। দুর্ভিক্ষ ও খাদ্য সংকট সেখানে প্রতিদিন আরো ঘনীভূত হচ্ছে। আফগানিস্তানের পূর্বাঞ্চল আবারও কেঁপে উঠল ভয়াবহ ভূমিকম্পে। রবিবার গভীর রাতে ৬ মাত্রার কম্পনে কুনার প্রদেশ সহ পাহাড়ি অঞ্চলের বহু গ্রাম মাটির সঙ্গে মিশে গেছে। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৮ শতাধিক ছাড়িয়েছে। তবে ধ্বংসস্তূপের নিচে এখনো অসংখ্য মানুষ চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে প্রাণহানির সংখ্যা আরো বাড়তে পারে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাত্র ৮ কিলোমিটার গভীরে, যার ফলে কম্পনের তীব্রতা বেড়ে যায় বহুগুণ। কাবুল থেকে শুরু করে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ পর্যন্ত ভবন কেঁপে ওঠে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্গম কুনার প্রদেশ, যেখানে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এ কারণে উদ্ধার কাজ পরিচালনা কঠিন হয়ে দাঁড়িয়েছে। হেলিকপ্টার ব্যবহার করে দুর্গত এলাকায় পৌঁছানোর চেষ্টা চলছে, কিন্তু অপ্রতুল সরঞ্জাম ও সীমিত অবকাঠামোর কারণে উদ্ধারকর্মীরা হিমশিম খাচ্ছেন। জাতিসংঘের আফগানিস্তান বিষয়ক প্রধান সমন্বয়কারী জানিয়েছে, বেঁচে যাওয়া মানুষদের জন্য গরম খাবার ও কম্বল প্রস্তুত রাখা হয়েছে। তবে পাহাড়ি অঞ্চলের প্রচণ্ড ঠান্ডা ও যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে এসব পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কয়েকটি গ্রাম সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে, যেখানে ঘরবাড়ি, ফসলের জমি ও পশুপালন সবকিছু ধসে পড়েছে। তালেবান প্রশাসন আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে। ইতোমধ্যে যুক্তরাজ্যে ১০ লাখ পাউন্ড জরুরি সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে লন্ডন জানিয়েছে, এই অর্থ সরাসরি তালেবানের হাতে তুলে দেওয়া হবে না, বরং আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। অন্যদিকে প্রতিবেশী পাকিস্তান ও সীমান্তবর্তী এলাকায় প্রস্তুতি নিচ্ছে, কারণ ভূমিকম্পের প্রভাব সেখানেও স্পষ্টভাবে অনুভূত হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, এটি আফগানিস্তানের জন্য নতুন কোনো ট্র্যাজেডি নয়। গত কয়েক বছর ধরেই দেশটি প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট সংকটে জর্জরিত। চলমান রাজনৈতিক অস্থিরতা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার কারণে ত্রাণ কার্যক্রম সমন্বয় করাও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দ্রুত আন্তর্জাতিক সহযোগিতা না পেলে এই দুর্যোগ দেশটির মানবিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলবে। আজ শেষ করছি। আপডেট বিশ্ব সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন BD Outlook.